আজকে কিছু বোনদের সম্পর্কে কথা বলতে বাধ্য হলাম। ঘূর্ণিঝড় শক্তি যেদিন শুরু হয়েছিল সেই দিনই এই ভিডিওটা ক্যামেরা বন্দি করছিলাম। আর পার্সেলটা হয়তো আমাদের পাড়ারই কারো ছিল, ভুল করে আমাদের বাড়ি চলে আসছে, আবার আমাদের পাশের বাড়ি চলে আসছে। কিন্তু আমাদের বাড়িরও পার্সেলটা ছিল না, আমাদের পাশের বাড়িরও ছিল না, হয়তো আশপাশেরই কোথাও হবে। কিন্তু পুরো বৃষ্টির ভিতরে আমাদের বাড়ি থেকে ফিরে যাওয়ার সময় যেভাবে আচারটা খাইলো, অল্পের জন্য হাত পা ভাঙে নাই। তাই আর কি বোনদের আর, আর কি একটা কথা বললাম, দিন শেষে তো স্বামীরই ভাত খাও, তাই স্বামীর সাথে আর খারাপ ব্যবহার করো না। সারাদিন এত খাটাখাটনি করার পর রাতে যখন বাড়িতে ফিরে তখন আর কি তোমাদের মুখ কালা দেখতে হয়, তোমাদের খারাপ ব্যবহার আচরণ দেখতে হয়। কিন্তু এই স্বামী কিন্তু তোমাদের একটু ভালো রাখার জন্য ভালো খাবে, ভালো পড়াবে, এত কষ্ট করে, এত স্যাক্রিফাইস করে। তাছাড়া ওনারা একদিন কামাই করলে দুদিন খাইতে পারে। আর বাপ মরে ওনাদের ডাঙ্গায় রয় নাই যে এত বৃষ্টির ভিতরে ওনাদের কাজে আসতে হবে। শুধু তোমাদের ভালো রাখার জন্য কাজে আসে। তাই আজকে থেকে ভালো হয়ে যাও। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।